নড়েচড়ে বসেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন চেয়ারের হাতল ধরে সটান থাকলেও এবার চিন্তার ভাঁজে কামড় বসিয়েছে আরজি কাণ্ড। আরজি হাসপাতালের চিকিৎসক মৌমিতার ধর্ষণ কাণ্ডের পর হত্যার নারকীয় ঘটনায় ফুঁসে উঠেছে গোটা ভারত। অবস্থাটা এতটাই বেগতিক যে এই বুঝি টান পড়ল গদিতে। রীতিমতো বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের মতো ঘটনা ঘটতে যাচ্ছে সেখানে। শেখ হাসিনার মতো মমতা ব্যানার্জির পতন দাবিতে রাজপথ উত্তপ্ত। জনগণকে সামলাতে হিমশিম রাজ্য সরকার। হবে নাই বা কেন? কতটা পশু স্বভাব হলে একজন তরুণীকে 15 থেকে 18 জন মিলে রেপ করে? বুঝতে পারছেন তো বিষয়টা দানবীয় আকার কোন লেভেলে গেছে? ধর্ষণের ঘটনায় পোস্টমর্টেম রিপোর্টে আরজি হাসপাতালে নিহত মৌমিতার গোপনাঙ্গ থেকে 150 গ্রাম বীর্য পাওয়া যায়, যা একাধিক ব্যক্তির সংশ্লিষ্টতা প্রমাণ করে। ভিকটিমের পেলভিক গার্ডল ভেঙে গেছে। চিকিৎসকের মতে একজন ধর্ষণের ক্ষেত্রে এমনটা হয় না। পেলভিক গার্ডল ভেঙে যাওয়াই সাক্ষ্য দেয় একাধিক ব্যক্তি অপরাধের সঙ্গে জড়িত ছিল। শুধু তাই নয়, ভিকটিমের নিচের ও উপরের অংশের ঠোঁট, নাক, গাল এবং নিচের চোয়াল সহ তার শরীরের বাহ্যিক আঘাতের চিহ্ন ছিল। কত নির্মমভাবে পাশবিক অত্যাচার চালানো হলে চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসে। হিংস্রতার চূড়ান্ত লেভেলকেও হয়তো ছাড়িয়ে গেছে। ভাবুন তো কীরকম যন্ত্রণায় কাতরাতে হয়েছে। চরম মাত্রায় ধর্ষণের পর হত্যাও করা হয়। নৃশংস এই হত্যাকাণ্ড নারীদের বিরুদ্ধে সহিংসতার দীর্ঘস্থায়ী ক্ষোভকে আরও চাঙ্গা করে তুলেছে। দেশটির স্বাধীনতা দিবসের আগে এমন মর্মান্তিক ঘটনা পশ্চিমবঙ্গের মানুষকে জাগিয়ে তোলে। রাত দখলের কর্মসূচিতে মানুষের নজিরবিহীন ঢল দেখা যায়। মমতার পালে প্রশ্নবিদ্ধের হাওয়া লাগে, আর সব মিলিয়ে গদি নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। এদিকে kolkata র প্রতিবাদের আগুন ঢাকাতেও we are Moumita কর্মসূচিতে রাত দখলে নামে শত শত নারী। মৌমিতাকে ধর্ষণের পর হত্যাকে ঘিরে ভারত জুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভের সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ মিছিল ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দেখেছেন, এটাকেই বলে সহমর্মিতা, ভালোবাসা। কাঁটাতারের ওপারেও ঘটে যাওয়া নারীর ঘটনায় এপারের নারীর কি টান। অথচ কিছুদিন আগেও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে ভারতীয় কিছু মিডিয়া কি হারে না প্রোপাগান্ডা আর গুজবের বন্যা বয়ে দিয়েছিল। বিভিন্ন ভুয়া ছবি ও ভিডিও শেয়ার করে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলার খবর প্রচার করে। সাম্প্রদায়িক রং মাখিয়ে বানানো এসব গুজব প্রোপাগান্ডার ঢেউ এমনভাবে আছড়ে পড়ে যে গুজব রোধে হিমশিম খেতে হয় ফ্যাক্ট চেকারদের।
এদিকে ভারতের মৌমিতা ধর্ষণ ও হত্যার ঘটনা সামনে নিয়ে আসে বাংলাদেশে তনু হত্যার ঘটনাকে। দুই ঘটনাতেই অনেক কিছু মিল খুঁজে পাচ্ছেন অনেকে। মৌমিতা ধর্ষণের সময় তারই নারী সহকর্মী জড়িত ছিল, যে কিনা তার দু হাত ধরে চেপেছিল। আর তনুর ধর্ষণ ঘটনাতেও নারী জড়িত ছিল। মৌমিতা ধর্ষণ ও হত্যা যেমন হাসপাতালের মতো স্পর্শকাতর জায়গায় ঘটেছে, তেমনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী ও নাট্যকর্মী তনুও 2016 সালে ধর্ষণ ও হত্যার শিকার হয় কুমিল্লা সেনানিবাস এরিয়ার মধ্যে। মৌমিতার ঘটনায় জড়িত পুলিশের এক স্বেচ্ছাসেবক, আবার তনুর ঘটনায় সেনা সদস্যরা জড়িত বলে অভিযোগ তার মায়ের ও পরিবারের। তনু সেদিন বিকেলে টিউশনি করতে গিয়ে রাত 10:15 পর্যন্ত বাসায় না ফেরায় উদ্বিগ্ন বাবা টর্চ লাইট হাতে নিয়ে মেয়ের খোঁজে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে কিছুটা দূরে একটি কালভার্টের পাশে তনুর লাশ দেখতে পান। তনুর মা আনোয়ারা বেগমের সন্দেহ, সার্জেন্ট জাহিদ ছাড়াও তার স্ত্রী সিপাহী জাহিদ ও সার্জেন্ট তাজুলকেও তিনি সন্দেহ করেন। ঘটনার দিন তার মেয়ে তনু ছাত্র পড়ানোর জন্য জাহিদের বাসায় গিয়েছিলেন। খুন হওয়ার মাস তিনেক আগে জাহিদের বাসায় টিউশনি নিয়েছিলেন তনু। ওই বাসায় সিপাহী জাহিদ ও সার্জেন্ট তাজুলেরও যাতায়াত ছিল। সিআইডির ডিএনএ ল্যাবে পরীক্ষা করে তনুর ব্যবহৃত কাপড় থেকে পৃথক তিন ব্যক্তির বীর্যের উপস্থিতি পাওয়া যায়। এতে প্রমাণিত হয় যে মৃত্যুর আগে তনু ধর্ষণের শিকার হয়েছিলেন। তবে ময়নাতদন্ত প্রতিবেদনে এর উল্লেখ ছিল না। এদিকে মৌমিতার দেহে 18 থেকে 20 জন পুরুষের বীর্যের উপস্থিতি প্রমাণ করে।